আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি নারায়ণগঞ্জ কিল্লারপুলে। আমরা এখানে পুরোটা ফ্ল্যাট জুড়ে ইন্টেরিয়র কাজ রয়েছে, উপরে সিলিং ডেকোরেশন। যারা লেটেস্ট ডিজাইনের ইন্টেরিয়র কাজ করতেছেন সিলিংগুলোতে জিপসামের, এগুলো জিপসামের বোর্ড দ্বারা করা। আমরা এর আগে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু আবারও এখন যেহেতু কাজ মোটামুটি হ্যান্ড ওভার পর্যায়ে, এখনও রঙের কাজ করা হয়নি, উপরে সিলিং ডেকোরেশন কাজ রানিং অবস্থায় চলমান পনেরো সাত দুই হাজার চব্বিশ সালে। আমরা সবসময় বাংলাদেশের সব এরিয়া সব জায়গায় এসে কিন্তু কাজগুলো তুলে ধরার চেষ্টা করি, কারণ আপনারা যারা বুঝতে পারেন, দেখেন যে ভদ্রলোক উনি কিন্তু বিশাল একটা বারিন্দা রেখেছে। বারিন্দা কিন্তু আমি আশেপাশের লোকেশনটা তুলে ধরার চেষ্টা করলাম। এবং উপরে যে সিলিংটা করা হয়েছে এটা একটা সুন্দর সিলিং করে ডিজাইন স্ট্যান্ডার্ডের ভিতরে লেটেস্ট মডেল করা হয়েছে। আপনারা চাইলে আপনার ফ্ল্যাটটাকে এভাবে সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। এখানে বেডরুমে আমরা ড্রপ সিলিং করবো। ড্রপ সিলিংয়ের কাজটা রানিং চলমান অবস্থায়, এখনও কাজ কমপ্লিট হয় নাই। আর পাশাপাশি আরও একটা বেডরুমে একটা সিলিং করা হয়েছে, এটা সিএনসি কাটিং, যে গ্যাপগুলোতে আছে এগুলো সিএনসি কাটিং বসবে।